থেলাপতি বিজয় যেখানে আসছে, সে একটা আদর্শ নিয়ে ডিক্লেয়ার করে আসছে, ঠিক আছে?
জি, জি, জি।
সবসময় ছিল, তারা পড়াশোনা করেনি তারা শিবিরের লোকজনরা। তাহলে এই ব্যারিস্টার ফ্যারিস্টারগুলো বেরোয়েছে কী করে? পড়াশোনা তারা করেছে, হ্যাঁ, নাম নিয়ে শিবির বলতে পারেনি, তো কী হয়েছে তাতে? যে পাঁচই আগস্টের পরে বিএনপি যদি তারপরে এক মাসের মধ্যে যদি ভোট হতো তাহলে নাইনটি পার্সেন্ট ভোট পেত তারা, এখন নাইনটি পার্সেন্ট পাবে না। কারণ তাদের যদিও জনাব তারেক রহমান চেষ্টা করছে দূরের থেকে, দূর থেকে তো বাঙালি কন্ট্রোল করা যায় না, বাঙালি কন্ট্রোল করতে গেলে সামনে এসে পিটাতে হয়। হ্যাঁ, কিছু কিছু প্রয়োজনে তো হাসিনা is hundred percent অনেক কিছুই শিখিয়ে দিয়ে গেছে যেগুলো তারা শেখেনি। তো সেখানে অনেক কিছু হাসিনার কাছে অনেক কিছুই শেখার আছে এদের, রাজনীতি থেকে শুরু করে আজকে দেশের বাইরে বসে বাংলাদেশের সেই সরকারকে কাঁপাচ্ছে সে।
শিবিরের যে কার্যক্রমটা, এটা পাঁচই আগস্টের পরে আপনি কিভাবে দেখছেন যে ষোলো সতেরো বছর তারাই তো বেশি নির্যাতিত আমরা শুনছি দেখছি, আবার তাদেরকে রক্ষাটা বলা হতো, আবার ষোলো সতেরো বছর তারা আবার ক্যাম্পাসও ছিল না, এখন আবার কাজ করতেছে,
না, ক্যাম্পাসে ছিল না এই কথাটা ঠিক না, কোনোদিনই ক্যাম্পাস তাদের জন্য বন্ধ করা হয়নি,
যেভাবে হোক ছিল।
সবসময় ছিল। তারা পড়াশোনা করেনি তারা শিবিরের লোকজনরা, তাহলে এই ব্যারিস্টার ফ্যারিস্টারগুলো বেরোয়েছে কী করে? পড়াশোনা তারা করেছে, হ্যাঁ, নাম নিয়ে শিবির বলতে পারেনি, তো কী হয়েছে তাতে? আমি শিবির বললাম না, কী হয়েছে তাতে? তো কোনো প্রবলেম নেই। তাদের জন্য তো শিবিরের বলতে একটা সিল ছিল মাথার মধ্যে লাগানো, যে কারণের জন্য তারা ভর্তি হতে পারেনি, তারা তো ছিল না কখনো। তাহলে অত্যাচার করছে ছাত্রলীগের ছেলেরা, কিছু অত্যাচার করছে কিছু এই মূর্খ আওয়ামী লীগের এই তথাকথিত এই ইয়াং নেতৃত্বের কারণে, কতগুলো মানে কি বলবো এদের বাচাল নেতৃত্বের কারণের জন্যে তার সাঙ্গপাঙ্গ চেলাবেলারা দেশটার মধ্যে একটা দু থেকে তিন বছর একেবারে হোলি খেলার মতন নাস্তানাবুদ করে ফেলেছে, রঙে রক্তে নাস্তানাবুদ করেছে। এমন হেন কোনো অপরাধ নেই যে অপরাধটা তারা করেনি। তো মানুষ তো এত তাড়াতাড়ি সেটা ভুলে যাবে কি করে? যে কারণের জন্য তাদের নেতারা এখনও বাইরে বেরিয়ে আসতে পারছে না। ফর্টি পার্সেন্ট তো ছিল আওয়ামী লীগের, কই তারা তো আছে। টেন পার্সেন্ট যে ওই চোর জোচোরগুলো ছিল, ওই টেন নেতা তো একশো জন থাকে না, তো ওই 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 ওরা যা করছে ওদের পরে ওদের সাহায্য সহযোগিতা নিয়ে সবাই তো এই অপরাধের সাথে জড়িত হয়ে গেছিল।
কাজে এখন কেউই সাহস পাচ্ছে না সামনে আসার জন্যে, কারণ অপরাধ সবাই একটু না একটু অপরাধ করেছে। তা নাহলে আওয়ামী লীগ করলেই তাকে দেশ ছেড়ে যেতে হবে, তা তো মাশরাফি বিন মর্তুজা তো দেশ ছাড়েনি, তাহলে কি হলো?
আমরা দেখেছি, আমরা সামাজিক মাধ্যমেও এখনো দেখি বিষয়টা, আপনিও লক্ষ্য করবেন যে দক্ষিণী সিনেমার একজন নায়ক থেলাপতি বিজয়, যিনি জনতার নেতা হতে পেরেছেন, আপনি দেখেছেন যে বড় সমাবেশ করেছে থেলাপতি বিজয় বিজয়।
হ্যাঁ, কি যেন নাম ওর, থালাপতি
তো তাদের মতো করে মাশরাফি, সাকিব আল হাসান, রিয়াজ ফেরদৌসদের নাম যদি বলি বা নিপুণের নাম যদি বলি, বলিউডে তো কঙ্গনা রানাউত ছিল, এদের মতো হতে পারলো না কেন? তারা কেন দলদাস হলো?
না, থালাপতি বিজয় যেখানে আসছে সে একটা আদর্শ নিয়ে ডিক্লেয়ার করে আসছে, ঠিক আছে?
জি জি জি।
আমাদের এখানে যারা আসছে তারা প্রত্যেকে সুযোগ সন্ধানী। এদের কে রাজনীতি করতো, রাজনীতির সাথে সম্পৃক্ত? তো কাছে প্রথম চুটি তারা চিটার। তুমি যাদের নাম বললে তারা প্রথম চুটি তো চিট করেছে, নিজের সাথে নিজে চিট করেছে, মানুষের সাথে চিট করেছে, তো তারা আসবে কি করে মানুষের সামনে? এদের কাউকে কি তুমি দেখেছো আওয়ামী লীগের কোনো মিটিং মিছিল বা স্লোগানে কোনো জায়গায় যেতে? না, দেখোনি।
না, নির্বাচিত হওয়ার আগে তো ফেরদৌস বক্তব্য দিয়েছে যে দুই আপার দায়িত্ব আমার, দুই আপার দায়িত্ব আমার, ফেরদৌস বলেছিল বক্তব্যে।
হ্যাঁ, কে বলছে? হ্যাঁ, তো এটা তো তেল মারা, এটা তো আদর্শগত আপার দায়িত্ব নিতে পারো তুমি, আওয়ামী লীগের দায়িত্ব নিতে গেছো কেন? দেওয়ার মতো তো কোনো কথা বলনি। অনুষ্ঠানে পাইছো সামনে দুইজনকে খুশি করার জন্য, ওই তেলটা মেরে তুমি নমিনেশন পাইছো, তা নাহলে তোমার নমিনেশন পাওয়াই তো যাওয়ার কথা না। তুমি কি করছো পার্টির জন্যে? আমরা নাইনটিন সিক্সটি ওয়ান থেকে এই পার্টির সাথে সম্পৃক্ত ছিলাম, চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর। আমরা তো কোনো সময় একটা সিম্পল কোনো জায়গার প্রেসিডেন্টও বানানো হয়নি আমাদেরকে, ইউনিটেরও প্রেসিডেন্ট বানানো হয়নি। আমরা সেটা চাইনি, because we didn't want that.
আচ্ছা, এখানে আবার আরেকটা প্রশ্ন মানে সংযোগ, যে যেহেতু ফেরদৌস রিয়াজ বা নিপুণের কথা, নিপুণও তো আসলে দোসর ছিল বা রক্ষিতা বলে অনেকে সেক্স সেলিমের আপনার বন্ধুর, মানে প্রশ্নটা হচ্ছে যে আপনারাও তো আওয়ামী লীগ করতেন বা রাজনীতি করতেন আপনারা, মানে একটা সময় আপনি ফারুক ভাই ছিলেন বা কবরী আপা ছিল, আপনাদের তো এরকম দেখিনি আমরা।
হুম, কে? হ্যাঁ হ্যাঁ হুম,
আপনারা তো সরে আসছেন, প্রতিবাদ করে সরে আসছেন বা আপনারা একটা পর্যায়ে নিজেকে সরিয়ে নিছেন, তারা পারলো না কেন?
হ্যাঁ, প্রতিবাদ প্রতিবাদ করে আমরা সরে আসি। তারা পারে না, তারা এটা করেনি তো কখনো। তারা করবে, করলে না ছাড়বে।
তারা তো এটা করেনি কখনো। কবরী করেছে, আমি করেছি। আমাদের সাথে যখন দ্বিমত হয়েছে, আদর্শগত দ্বিমত হয়েছে, তখন আমি আওয়ামী লীগ ছেড়ে দিয়েছি, ঠিক আছে? কাজেই যারা করতো তারা ছেড়ে দিয়ে সরে গেছে, যারা ছেড়ে দিয়ে সরে যায়নি তারা হয়তো থেকে গেছে। কিন্তু এরা তো করেইনি কখনো, ছাড়ার প্রশ্ন আসবে কি করে? আমি কিছু করলাম না, ছাড়বো কি করে?